ধন্যবাদ। আমরা ভোলাবাসী, 22 লক্ষ জনগণ ভোলার, আমরা সম্পূর্ণভাবে অবহেলিত শুধুমাত্র এই একটি সেতুর কারণে। আমাদের চিকিৎসা সঠিকভাবে করতে পারছি না। কোনো মানুষ অসুস্থ হলে তাৎক্ষণিক উন্নত চিকিৎসার জন্য রাজধানীতে বা অন্য কোথাও আমরা নিতে পারছি না, শুধু ওই ভোলাতে রাখতে হচ্ছে এবং নির্দিষ্ট সময় ব্যয় হচ্ছে। অনেক মানুষের প্রাণ এইভাবে যাচ্ছে। আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ভোলা-বরিশাল সেতু চাই, আমরা প্রত্যেকটি ঘরে ঘরে বিদ্যুৎ চাই, আমরা মেডিকেল কলেজ চাই, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, আমরা চাই ভোলাকে পর্যটন নগরী হিসেবে গড়ে তুলতে, সেইভাবে আমাদের পর্যটন নগরী হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। এটাই আমাদের ভোলার মানুষের প্রাণের দাবি। বিশেষত আমাদের এই সেতুটির জন্য আমরা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এবং 22 লক্ষ লোক সম্পূর্ণভাবে আমরা অবহেলিত হয়ে আছি।
22 লক্ষ লোক কি কি অসুবিধার সম্মুখীন হয় সেতুর জন্য?
দেখেন, ভোলা তো হচ্ছে একটা বদ্বীপ, এটা চারপাশে নদী বেষ্টিত, আর মূল রাজধানী বা সড়ক পথে যোগাযোগ করার মতো আর কোনো ওয়ে ভোলাতে নাই। যেমন ধরেন, আপনি যদি ভোলা থেকে, ঢাকা থেকে ভোলাতে যেতে চান, একটা নির্দিষ্ট সময় পরে লঞ্চ আর চলে না। আপনার প্রাকৃতিক দুর্যোগ হলে লঞ্চ চলে না, তখন আপনি পড়াশোনা বলেন, তারপরে জরুরি প্রয়োজনে আসা বলেন, পণ্য সরবরাহ বলেন, তারপরে হচ্ছে ভোলা থেকে আপনার কাঁচামাল ঢাকাতে আনা বলেন, রোগী বলেন, কোনো কিছুই মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত না থাকার কারণে আমরা সঠিকভাবে ঢাকার সাথে বা দেশের অন্যান্য প্রান্তের সাথে যোগাযোগ করতে পারতেছি না। মানে এই সমস্যাগুলো এক্সপ্লেন করলেও সারাদিনও শেষ হবে না, কারণ আমরা টোটালি বিচ্ছিন্ন। আমরা কি রিফিউজি? আমরা তো এই দেশেরই জনগণ।
আমরা জানি যে গ্যাস এবং বিদ্যুতের সবচেয়ে বড় উৎস একটা ভোলা, রাজস্ব কাজে যোগদান দেয়। সেই ক্ষেত্রে ভোলায় আজকে এতদিন যাবৎ একটা ব্রিজের জন্য লড়াই করে আসছেন, এই ব্যাপারে সরকার আপনি কি বলছেন?
আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জুলাই আগস্টের সরকার আমাদের সরকার, আমরা 40 জনের উপরে শহীদ আছে এই জুলাই অভ্যুত্থানে। আমরা চাই, সরকারের প্রতি আকুল আবেদন করতে চাই, আমাদেরকে একটি সেতুর মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করা হোক, আমাদেরকে অবহেলিত আর না করে রাখা হোক।
আমরা দেখছিলাম আন্দোলনে থেকে 5 থেকে 7 জন শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে অবস্থান করছিল এবং তারা জানিয়েছে তারা সাঁতার কেটে আসছিল এই জায়গায়। আজকে কেন আন্দোলন এত বড় হলো এই ব্যাপারে?
দেখেন, এটা ভোলা সর্বস্তরের জনগণের, দল মত নির্বিশেষে সর্বস্তরের জনগণের এটা প্রাণের দাবি। এটা একটা মৌলিক চাহিদার অংশ বলতে পারেন, কারণ এটার জন্য আমি অনেক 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 রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছি। আমরা ভোলাবাসী এই কারণে সবাই জেগেছে, এখানে দল মত নির্বিশেষে সবাই এসেছে।